আমি এখন আছি ধামরাই, ধামরাইয়ের রথ মেলা দেখতে আসছি। এখানকার মেলাটা নাকি অনেক বছরের পুরনো, প্রায় পঞ্চাশ ষাট বছরের পুরনো। এর জন্য এখানকার মেলায় দেখতে আসছি। তো আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। আজকে আমার সাথে আমার ভ্রমণ সঙ্গী আজিজুল হাকিম এবং আমার বড় ভাই রাব্বি। এই যে আপনারা যে এটা দেখতে পাচ্ছেন, এটাই সেই রথ, যেটাকে এখানকার মানুষ বা হিন্দুরা এটাকে রথ বলে থাকে। এবং মেলার শুরুর দিকে এই রথটা একদম এই ধামরাই এলাকার একদম বাজারের শুরুর দিকে থাকে এবং এটাকে তারপরে মেলা শুরু হলে মেলার কাছে এটাকে ঠেলে নিয়ে আসা হয় এবং মেলার শেষ দিকে এটাকে আবার সেই বাজারের সেখানে নিয়ে যাওয়া হয়। মেলায় সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে হলো যাত্রাপালা। এখানে একটা যাত্রাপালা আছে, একশো টাকা করে টিকিট। আপনারা যদি আসেন, যাত্রাপালা দেখার খুব শখ থাকে, তাহলে আপনারা একশো টাকা টিকিট কেটে দেখতে পারেন। এই তো সামনে এটাই সেই যাত্রাপালা, ওই যে দেখা যাচ্ছে। তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য কি কিনলা?
গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনি নাই, বাগনির জন্য।
কি কিনছো দেখি? তোমার গার্লফ্রেন্ডের জন্য কিছু নাও।
না, আমার গার্লফ্রেন্ড নাই ভাই।